মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পরিষ্কার জানিয়েছেন যে ঝাড়খণ্ডে বন্যা পরিস্থিতি, তার জন্য বাংলায় বন্যা হচ্ছে। ঝাড়খণ্ডে বৃষ্টি হলেই বাংলায় বন্যা হয়, বাংলার বর্ষায় বাংলায় বন্যা হয় না। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে যে বাংলা তাহলে ডুবছে কেন? মমতা বন্দ্যোপাধ্যায় এই যুক্তি দিয়েছেন যে ডিভিসি না জানিয়ে জল ছেড়েছে, তার জন্য বাংলার এই অবস্থা। এবার মমতা বন্দ্যোপাধ্যায়েরই মন্ত্রী তিনি সোজাসুজি একটা যুক্তি দিলেন যে বাংলা কেন ডুবছে। কিসের যুক্তি সে বিষয়ে আপনাদেরকে এবার বিস্তারিত বলবো। বন্যা পরিস্থিতি খুবই ভয়াবহ। মানিকচক, ভূতনির বন্যা পরিস্থিতি সত্যিই ভয়াবহ। কিছুদিন আগে জলটা বেড়েছিল, আবার বিহার উত্তরপ্রদেশে বর্ষার কারণে জলটা ফরাক্কায় এসেছে। ফরাক্কায় যেহেতু ড্রেজিং নেই, তাই ফরাক্কার জল বহন ক্ষমতা কমে গিয়েছে, তাই জলটা এদিক ওদিক ধাক্কা মারছে আর তাতেই গঙ্গা ভাঙনটা হচ্ছে। গঙ্গা ভাঙনের জন্য বিহার উত্তরপ্রদেশের সঙ্গে কেন্দ্রীয় সরকারের ঘাড়ে দোষ চাপালেন ফিরহাদ হাকিম। শনিবার মালদহের মানিকচক ব্লকের ভূতনিচরে বন্যা দুর্গত এলাকা পরিদর্শন করতে যান রাজ্যের নগর উন্নয়ন মন্ত্রী ফিরহাদ হাকিম। সেখানে তিনি ফোনে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বার্তা মাইক্রোফোনে শোনান। বেশ কিছুদিন ধরে গঙ্গা ভাঙনে বিধ্বস্ত মানিকচকের গোপালপুরের বিস্তীর্ণ এলাকা, সেখান থেকে মন্ত্রী তোপ দাগলেন কেন্দ্রীয় সরকারকে। ভাঙনে ক্ষতিগ্রস্ত হওয়া মানুষদের ত্রাণ নিয়ে যাওয়া হয়েছে সেই কথাও তিনি জানান। কিন্তু ওই স্থান থেকে যাওয়ার সময় সঙ্গে সঙ্গে ত্রাণ নেওয়ার জন্য রীতিমতন হুড়োহুড়ি পড়ে যায়। গোটা পরিস্থিতি নিয়ে ফিরহাদ হাকিম বলছেন যে এখানে বন্যা পরিস্থিতি ভয়াবহ, গঙ্গা ভাঙনে একটি দিক বিধ্বস্ত হয়েছে, কিন্তু কেন্দ্রীয় সরকার অসহযোগিতা করছে এবং টানা বর্ষণের জেরে এখানে আমরা কাজ করতে পারিনি। টানা কয়েকদিন বৃষ্টির জেরে হু হু করে জল বেড়েছে গঙ্গায়। বন্যা কবলিত মালদহের মানিকচক এবং ভূতনি চরবাসীর পাশে রয়েছি আমরা। শোনাবো আপনাদের ফিরহাদ হাকিমের কথা।
আর ভূতনিতে গেছিলাম, বন্যার পরিস্থিতি দেখলাম খুব ভয়াবহ। ভূতনির যে বাঁধ, সেই বাঁধটা গঙ্গা ভাঙনে একটা সাইড পুরো ভেঙে গেছে, সেখান দিয়ে জল ঢুকেছে। কিছুদিন আগে জলটা বেরিয়েছিল, কিন্তু আবার বিহার ইউপিতে বর্ষার কারণে জলটা ফারাক্কায় এসছে। ফারাক্কায় যেহেতু ড্রেজিং নেই, বহুদিন ধরে ড্রেজিং নেই, তাই ফারাক্কা জল বহন ক্ষমতা কমে গেছে, তাই জলটা এদিক ওদিক গিয়ে ধাক্কা মারছে, সেই তাতেই গঙ্গা ভাঙন হচ্ছে।
সেই গঙ্গা ভাঙনের ফলে ফলে যে বাঁধটা ছিল সেই বাঁধটা চলে গেছে। ভূতনি তো এরকম থালার মতন একটা বাঁধ ভেঙে যেতে পুরো জলটা ভেতরে ঢুকে গেছে এবং অনেক মানুষ আজকে মা জলের নিচে আছে। তাদের অনেককে বললাম যে আপনারা রিলিফ ক্যাম্পে আসুন, অনেকে এসছেন, কিন্তু অনেক মানুষ তাদের ঘর বাড়ি ছেড়ে দিয়ে, পশু ছেড়ে দিয়ে আসতে চাইছেন না, নৌকায় যাওয়া আসা করছেন। এই অবস্থায় রাজ্য সরকারের তরফ থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমায় পাঠিয়েছিলেন, পাশে গিয়ে দাঁড়িয়েছি, রিলিফ দেওয়া হচ্ছে, দুর্গতদের পাশে দাঁড়িয়েছি। জল কমে গেলে ক্রপ কম্পানসেশন এবং অন্য অন্য যেসব সেগুলো তাদের পাশে দাঁড়াবো। কিন্তু আজকে শুধু সেন্ট্রাল গভর্নমেন্টের বারবার করে বলার পরেও তাদের যে নৈশন্যতা, কারণ গঙ্গা তো আমরা ঠিক করতে পারবো না, এটা ন্যাশনাল গঙ্গা মিশন। সেই গঙ্গা ন্যাশনাল গঙ্গা মিশনে গঙ্গা ভাঙন রোধ করবে তারা, ফরাক্কা ড্রেজিং করবে তারা, বিভিন্ন বাঁধগুলোকে ড্রেজিং করছে না। তাই বিহার ইউপির ওদিকের অতিরিক্ত বর্ষার জলটা এদিক দিয়েই বেরোয় এবং বেরিয়ে যেহেতু বহন ক্ষমতা নেই ফরাক্কার, তাই ধাক্কা মারছে, মেরে গঙ্গা ভাঙন হচ্ছে এবং সেখান থেকে আমাদের এই মানুষগুলোর দুর্দশা বেড়ে যাচ্ছে।
ত্রাণের বিষয়ে স্থানীয়রা ঠিক কি কি বলছেন শোনাবো আপনাদের।
এখানে কি হলো? কে এসছিল? ফিরা ফিরহাদ হাকিম এসছিল, কি করলো এসে?
এসে ত্রাণ বিতরণ করলো।
হ্যাঁ, ত্রাণ পেলেন?
হ্যাঁ পেয়েছি।
তারপরে দেখলাম শেষে অনেকটা ঝামেলা হলো কি?
হ্যাঁ, ঝামেলা মানে হুড় হয়ে গেছিলো, যে লোকজনের ভিড় হয়েছিল, অনেক লোকজন হয়েছিল।
হ্যাঁ, তারপরে হ্যাঁ,
একটা মহিলার মোবাইলও হারিয়ে গেছে ত্রাণ নিতে গিয়ে।
কেন হারালো কিভাবে?
ওই তো ভিড় হয়েছে অনেকটা।
হ্যাঁ, তো ত্রাণ কি লুট হয়ে গেল শেষে?
হ্যাঁ, ওই ভিড়ের মধ্যেই সবাই ছুঁড়ে ফেলে দিল, ওই জন্য মোবাইল টোবাইল সব হারিয়ে গেছে।
আচ্ছা, তখন পুলিশ ছিল না এখানে?
হ্যাঁ ছিল।
সবাই ছিল, সবার উপর সবার সামনে এটা হয়েছে।
হ্যাঁ, সামনেই হয়েছে।
তো অনেকে কি ত্রাণ পেয়েছে না পায়নি?
অনেকে পেয়েছে, অনেকে পায়নি।
ও, বিশৃঙ্খল পরিস্থিতি হয়ে গেছিল নাকি? ছিলেন, তারপর ত্রাণ পেলেন? ত্রাণ পাননি কেন? কি হলো শেষে? লুট হয়ে গেল নাকি? শেষে কি লুট হয়ে গেল? কে কে ছিটালো? হ্যাঁ, পেলেন না। কি হলো তাহলে? ত্রাণ লাগে লুট হয়ে গেল সব।
এই নিয়ে আমার কালিগ মিল্টন পালের একটি রিপোর্ট দেখাবো আপনাদের।
malda র মানিকচকের ভূতনি সহ বেশ কয়েকটি গ্রাম বন্যার জলে কবলিত হয়ে রয়েছে। অর্থাৎ বেশ কয়েকদিন ধরে, অর্থাৎ এই যে গঙ্গার জল এবং সেই জল বাড়ার কারণেই malda র মানিকচকের ভূতনি থেকে শুরু করে বেশ কয়েকটি গ্রাম জলমগ্ন। আর এতেই গ্রামের বাসিন্দারা আতঙ্কে ভুগছে। প্রতিনিয়ত জল বাড়ছে। আজ থেকে প্রায় চার দিন ধরে এই জল আরও বৃদ্ধি পেয়েছে, যার ফলে গ্রামের প্রায় সাড়ে আট হাজার থেকে ন হাজার মানুষ জলবন্দী অবস্থায় রয়েছে। এই অবস্থাতে সেখানে তারা ত্রাণ পাচ্ছেন না বলে একটা অভিযোগ তুলেছিলেন। এরপরে জেলা প্রশাসনের পক্ষ থেকে এবং স্থানীয় যে সমস্ত প্রশাসন রয়েছেন তারা তাদেরকে ত্রাণ দেওয়ার ব্যবস্থা করছেন। বিভিন্ন স্বেচ্ছাসেবী সংস্থাও সেখানে ত্রাণ দিতে যাচ্ছেন। এই খবর পাওয়ার পরেই গত দুদিন আগেই যে সচিব, সেচ দপ্তরের সচিব তিনি এসেছিলেন এবং তিনি এলাকা পরিদর্শন করে যান। এরপরে আজকে রাজ্যের মন্ত্রী firhad hakim তিনি malda য় এসেছেন। প্রথমে তিনি malda থেকে malda র গোপালপুর, মানিকচকের গোপালপুর এলাকায় যান। এরপরে সেখান থেকে তিনি ভূতনি এলাকায় যান। সেই সমস্ত এলাকায় ত্রাণ দিতে গিয়ে তিনি বিভিন্ন মানুষের সঙ্গে এলাকার সমস্যা নিয়ে কথা বলেন। এরপরে যে ত্রাণ, সেই ত্রাণ সেখানে দেওয়ার ব্যবস্থা করেন। এরপরে firhad hakim সেখান থেকে ফিরে আসতেই সেই ত্রাণ লুট হয়ে যায়। সেই ছবি আমরা দেখতে পেয়েছি। কেন ত্রাণ লুট হচ্ছে? ত্রাণ লুটের একটি কারণ, তারা ত্রাণ পাচ্ছেন না, খাবার পাচ্ছেন না। যদিও জেলা প্রশাসনের পক্ষ থেকে বলা হচ্ছে তাদেরকে ত্রাণ দেওয়ার ব্যবস্থা করা হয়েছে, ত্রাণ দেওয়া হয়েছে, রান্না করা খাবার দেওয়া হচ্ছে, কিন্তু তারপরেও এই ত্রাণ লুট। এলাকার বাসিন্দারা কি বলছেন? তারা জানাচ্ছেন যে এখানে মানুষ যারা আসছেন তারা ত্রাণের ব্যবস্থা করলে তারা এতদিন ধরে, অর্থাৎ প্রায় দেড় মাস ধরে জলবন্দী হয়ে রয়েছেন, কিন্তু তারা কিভাবে সংসার চালাবেন, কিভাবে?
সাবস্ক্রাইব করবেন আজ তাক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন হোয়াটসঅ্যাপ চ্যানেলও।